আমরা মেরাজের শিক্ষাগুলো সম্পর্কে একটু দৃষ্টিপাত করব, যেহেতু আমাদের হাতে সময় কম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে নিয়ে প্রথম যেই বিষয়টি টার্গেট করেছেন, শিক্ষা দিয়েছেন, সেটা হলো তাওহীদের স্বীকৃতি। আপনারা এজন্য অনুরোধ করব, যাদের পড়ার অভ্যাস আছে, আপনারা সূরা আল ইসরার 22 নম্বর আয়াত থেকে 39 নম্বর আয়াত, সূরাতুল ইসরা আয়াত নম্বর 22 থেকে 39 পর্যন্ত মনোযোগ সহকারে পড়বেন। সেখানে মেরাজের শিক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধাপে ধাপে ধারাবাহিকভাবে আলোচনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম যে জিনিসটি সেখানে দৃষ্টি দিতে বলেছেন সেটি হলো তাওহীদের শিক্ষা। এটা তো গোটা কোরআনেরই শিক্ষা, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময় কোরআন জুড়ে আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়ত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সচেতন করেছেন। শিরক মুক্ত অবস্থায় থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উৎসাহিত করেছেন। আল্লাহ তাবারক তাআলা বলেছেন সেখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো শরীক নাই। এই বিষয়টি আল্লাহ তাআলা আবারও মেরাজের রাতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুনরায় জানিয়ে দিয়েছেন, অবগত করেছেন। আর সব কিছু বিষয় জানা জিনিস বারবার পড়বেন, বারবার শুনবেন, বারবার জানতে চাইবেন, এটা কিন্তু অনেক উপকারে আসে। জাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাসূলকে বলা হয়েছে আপনি বারবার স্মরণ করিয়ে দিন, এটা মুমিনদের জন্য খুবই উপকারী। আমাদের একটা বদভ্যাস হলো আমরা কোনো একটা জিনিস একবার বা দুইবার পড়ে আর পড়ি না, এটা নিজের জন্য খুব কষ্ট বোধ করে, এটা তো পড়া হয়ে গেছে। কিন্তু আপনি দেখবেন যতবার পড়ছেন ততবার নতুন কিছু শিখছেন। আগের বুঝ আর পরের বারের বুঝ একরকম নয়। ছাত্র জীবনে আপনি একটা কিতাব পড়েছেন, ধরেন নুরুল আনোয়ার শরহে বেকায়া, ছাত্র জীবনে যেভাবে বুঝেছেন এখন পড়ে দেখেন বুঝতেছেন এর চেয়ে অনেক বেশি, বুঝ আরেক রকম হয়ে গেছে। এই বারবার পড়ার ফসল হলো এটা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বারবার বলুন, এটা আপনার উম্মতের জন্য খুবই প্রয়োজন। বড় বড় যারা দার্শনিক, কবি, লেখক, গবেষক আছেন, তারা সাধারণ বইও বারবার পড়তেন। ইমাম আল ফারাবি রাহেমাহুল্লাহ তিনি 70টি ভাষা জানতেন, যাকে বলা হয় আল উস্তাজ সানি, পৃথিবীর দ্বিতীয় শিক্ষক। এক নম্বর শিক্ষক হলেন এরিস্টটল, দর্শনের এক নম্বর শিক্ষক এরিস্টটল, দুই নম্বর শিক্ষক হলো আল ফারাবি আল উস্তাজ সানি। তিনি তৎকালীন সময়ে 70টি ভাষা জানতেন। বাগদাদের যেই সরকারি উদ্যান ছিল, বাগান ছিল, ওই বাগানে চাকরি করতেন, বয়ের চাকরি করতেন, ঝাড়ু টাড়ু দিতেন, পরিষ্কার করতেন। কোন ওই বাতি তৈল কিনে বাতি জ্বালিয়ে কুপি জ্বালিয়ে বই পড়ার মতো খরচ, তৈলের খরচ তার কাছে ছিল না। এজন্য বাগানের ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়তেন।
তিনি সর্বপ্রথম মানুষ যিনি এরিস্টটলের লেখা ইসাগুজি, এটা হলো দর্শনের সবচেয়ে প্রথম ফান্ডামেন্টাল বই, ওই দর্শনের প্রথম বইটা ইসাগুজি নামে লিখা, এটা একটা ইটালিয়ান ভাষা, রোমীয় ভাষা। ওই ইটালি ভাষা থেকে এটাকে প্রথমে আরবিতে অনুবাদ করেছেন আল ফারাবি। তিনি তার জীবনীতে লিখেছেন, আমি এই ইসাগুজি বইটা নিজে অনুবাদ করেছি, কিন্তু আমার জীবনে এই বইটি পড়েছি মোট 250 বার, 250 বার পড়েছি। আমার মনে হয় না আমাদের এখানে আমরা যারা লাউঞ্জে আছি আমাদের কয়জন কোরআনে কারিমকে বুঝে অর্থ সহকারে 250 বার পড়েছি। এমন মনে হয় হাতে গোনা দুই একজন আছেন কিনা আল্লাহ ভালো জানেন। 250 বার কোরআনটাকে বুঝে অর্থ সহকারে পড়ার তৌফিক কিন্তু আমাদের হয় নাই। একবার দুইবার দু একটা সূরা পড়ে আমরা ক্লান্ত হয়ে গেছি। কিন্তু একটা অপ্রয়োজনীয়ই বলবো আমি, যেহেতু দর্শনের বই ইসাগুজি, এটাকে উনি নিজে অনুবাদ করে নিজে পড়েছেন 250 বার। সুতরাং এটা একটা বড় বিষয় যে উনি বলছেন যতবারই পড়েছি নতুন নতুন কোনো বিষয় আমার কাছে উপস্থাপিত হয়েছে, নতুন গবেষণার দ্বার আমার কাছে উন্মুক্ত হয়েছে। সুতরাং কোরআনে কারিম, হ্যাঁ সূরা ইয়াসিন তো অনুবাদ সহ একবার পড়ছি বাস থাকুক, এটা করি না, বরং এটা করি যে সূরা ফাতিহা থেকে ইয়াসিন পর্যন্ত, মানে লাস্ট পর্যন্ত, নাস পর্যন্ত পড়ব, বারবার পড়ব, প্রতিবার পড়বেন, প্রতিবার নতুন করে স্বাদ পাবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাহ, তরিকা। যখন আপনি যত বেশি পড়বেন আপনার জিহেন আল্লাহ তাআলা খুলে দিবেন। আপনি দেখবেন যে গত 5 বছর আগে সূরা ইয়াসিন যদি একবার অর্থ করে পড়ে থাকেন, এখন পড়ে দেখবেন আরেক রকম বুঝতেছেন, এরপর দিন আবার পড়েন আরেক রকম বুঝতেছেন। যদি বিশ্বাস না হয় একবার প্র্যাকটিস করে একটা সূরার উপর দেখেন, তাইলে দেখবেন যে এটা আপনার জন্য কতটা কার্যকরী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে তাওহীদের উপরেই পাঠিয়েছেন। তাওহীদ হলো তার চর্চার কাজ। তিনি প্রথম যে দাওয়াতটা দিয়েছিলেন সেটাই তো ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এরপরও মেরাজে আল্লাহ রাসূলকে প্রথম যে কথাটি বলা হয়েছে সেটা হলো তাওহীদের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুনরায় আবার উজ্জীবিত করা হয়েছে। সম্মানিত ভাইরা, দ্বিতীয় শিক্ষা যেটি ছিল সেটি হলো পিতামাতার খিদমত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই আয়াতগুলোতে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখান থেকে জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কয়েকটি আয়াতে পিতামাতার খিদমত এবং আনুগত্যের কথা বলেছেন। এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় তাওহীদ, উলুহিয়াত, রুবুবিয়াতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হিসাবে এটাকে কোরআনে কারিমে উল্লেখ করেছেন। 3 নম্বর বিষয় ছিল আমরা যেন দানের হাত সম্প্রসারণ করি, দয়া সহযোগিতার হাত সম্প্রসারিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উৎসাহিত করেছেন। আত্মীয় স্বজন, পাড়া পড়োশি, প্রতিবেশী, এদের প্রতি যেন আমরা একটু মহানুভব হই, আমরা যেন আমাদের দানের হাতটাকে সম্প্রসারণ করি। অনেকেই কিন্তু আমরা এই কাজটা করি না। এখন অনেক লোক আছে আমাদের মাঝে, সমাজটা ধীরে ধীরে কি হয়ে যাচ্ছে, পুরো সমাজটা আমাদের একটা মেশিনে পরিণত হচ্ছে।
আমরা সব মানুষ যেন মেশিনের মতো ছুটছি। আমরা আমাদের আত্মীয় আছে, স্বজন আছে, আমাদের প্রিয়জন আছে, তাদের কথা আমরা ভুলতে বসেছি। এখন আমাদের বাচ্চারা তাদের আত্মীয় স্বজনদের নাম জানে না, ঠিকানাও চিনে না। ঠিক কিনা বলুন? আপনার বাচ্চাকে জিজ্ঞাসা করে দেখেন তার কয়টা ফুফু আছে, সে বলতে পারবে না। তার কয়জন চাচা আছে, যদি গ্রামে থেকে থাকে সকল চাচার নামও সে মুখস্থ জানে না। এ হলো আমাদের আত্মীয় স্বজনের খোঁজ খবর। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেলায়ে রাহমি, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়াকে বিরাট গুরুত্ব দিয়েছেন। এবং হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে যখন কাঁপতে কাঁপতে আসলেন, তখন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে আশ্বস্ত করছেন আর স্বামীকে বলছেন, স্বামী আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি তো এমন এক লোক, ইন্নাকা তাসিলুর রেহমা, আপনি এমন এক মানুষ যে আত্মীয়তার সম্পর্কে সুদৃঢ় করেন, সুতরাং আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা আপনার উপর কোনো বিপদ আপদ দিবেন না। সহিহ হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলেন, যারা সেলায় রাহমি করে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দান করেন, হায়াতে বরকত দান করেন। সুতরাং নিজে যেমন আত্মীয় স্বজনের সম্পর্ক সঠিক রাখবেন, এরকম সন্তানদেরকে অভ্যস্ত করে তুলুন। অনেক মায়েরা এই কাজটা করে না, তারা বাবার সংসারের লোকদের থেকে ফিরিয়ে রাখে, চাচাদের সাথে ভালো সম্পর্ক করতে দেয় না, ফুফুদের সাথে ভালো সম্পর্ক করতে দেয় না, আগলে রাখে, তারা আসলে ভালো ব্যবহার করতে দেয় না। এগুলো থেকে দয়া করে নিজেরা নিজেরা শুধরানোর চেষ্টা করি। তাহলে আমাদের ওই সন্তানগুলো যেন আত্মমুখী হয়। এমন একটা সময় আসবে যে আমার ছেলে, আমার মেয়ে, হয়তো আমার বোন অথবা আমার বোনের পরিবর্তী কোনো জেনারেশনের সাথে কোনো সম্পর্কই থাকবে না। আমরা এতটা আধুনিক হয়ে যাচ্ছি অথবা এতটা মেশিন হয়ে যাচ্ছি। আমরা মেশিন হইতে চাই না, আমরা মানুষ হতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে কথাটি বলেছেন, আমরা যেন দানের হাতটাকে সম্প্রসারিত করি আমাদের আত্মীয় স্বজনদের জন্য। 4 নম্বর যেই শিক্ষা ছিল সেটি হলো অর্থের অপচয় করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুসরিফু, তোমরা ইসরাফ করিও না। এই ইসরাফ করা, অপচয় করার নানা রকমের সংজ্ঞা আছে। আপনি বরং কানা বাইনা জালিকা কাওয়ামা, আপনি অপব্যয় করবেন না, অপচয় করবেন না, আবার একবারে বখিলিও করবেন না। এর মধ্যে কানা বাইনা জালিকা কাওয়ামা, মধ্যম পন্থা অবলম্বন করার জন্য বলা হয়েছে। অর্থ ব্যয়ের ক্ষেত্রে যেন আমরা এই কাজটি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন। 5 নম্বর বিষয় হলো কৃপণতা রোধ করতে আল্লাহ তাআলা বলেছেন, বখিলতি করা যাবে না, কৃপণতা করা যাবে না। খরচ করবেন এমনভাবে সেটা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা এমনভাবে করবে না যেন তোমাদের হাত গলার সাথে আটকে গিয়েছে, এমনভাবে কৃপণতাটাকে এত বেশি প্রাধান্য দিও না, আবার এত বেশি অপচয় করিও না যেখানে যা করা দরকার তা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। 6 নম্বর বিষয়ে শিক্ষা ছিল তাকদীরকে বিশ্বাস করা। তাকদীরকে বিশ্বাস করা আপনার ইমানের অংশ। যদি কেউ তাকদীরকে অস্বীকার করে তার ইমান থাকার কোনো সুযোগ নাই। মাবাদাল জুহানি, একমাত্র লোক, প্রথম লোক যিনি তাকদীরকে অস্বীকার করেছিলেন। হাদিস সহিহ মুসলিমের প্রথম হাদিস, যেখানে মাবাদাল জুহানির বিবরণটি রয়েছে। ইসলামে সর্বপ্রথম ফেরকা তৈরি হয়েছে, এই ফেরকাটার নাম হলো কাদরিয়া ফেরকা, যারা তাকদীরকে অস্বীকার করেছিল। তাকদীরকে অস্বীকার করলে কোনো মানুষের ঈমান থাকার সুযোগ নাই। এই সম্পর্কে সমস্ত হাদিসের কিতাবগুলোতে একটা আলাদা অধ্যায় রয়েছে, কিতাবুল কাদর, তাকদীর বা ভাগ্য সংক্রান্ত কিতাব। এবং এখানে কিন্তু পড়ার সময় এই হাদিসগুলি এবং এই বিষয়গুলি পড়ার সময় খুব সতর্ক, শয়তান যেন আপনাদেরকে ধোকা না দেয়। তা আপনি যখন তাকদীর পড়বেন, এক পর্যায়ে শয়তান কিন্তু আপনাকে ধোকা দিবে। যেমন হাদিস, সহিহ হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান তোমাদেরকে বলবে, বলো তো এই আকাশকে তৈরি করেছে? আপনি বলবেন আল্লাহ। তো এই জমিনকে তৈরি করেছে? আপনি বলবেন আল্লাহ। তোমাকে কে তৈরি করেছে? উত্তরে আপনি বলবেন আল্লাহ। এভাবে একটার পর একটা প্রত্যেকটা উত্তর আপনি বলবেন আল্লাহ। সর্বশেষ প্রশ্ন করবে, এবার বলো তো দেখি তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? এই প্রশ্নটা শয়তান কিন্তু সর্বশেষ আপনাকে করবে। আল্লাহ রাসূল বললেন, এটার একটা চিকিৎসা আছে। যখন শয়তান তোমাকে এভাবে প্রশ্ন করতে থাকবে, ফাকুলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলো, একটা অন্য হাদিসে সহিহ বুখারীতে এসেছে, হযরত আবু মুসা আশআরী থেকে হাদিস, আল্লাহ রাসূল বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানজুম মিন কুনুজিল জান্নাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের পুঞ্জীবিত সম্পদগুলোর মধ্যে একটি সম্পদ। সুতরাং খেয়াল রাখতে হবে, তাকদীরের হট্টগোলে গন্ডগোলে পরে যেন ঈমানটা চলে না যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী তো আপনারা আলেম ওলামারা পড়েছেন হাদিসের কিতাবগুলোতে। যখন দুজনের দেখা হলো, হযরতে মুসাকে হযরত মুসা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করে বললেন, আপনি তো খুব সুখে স্বাচ্ছন্দ্যে ছিলেন, ভালো ছিলেন, আপনার কারণে আজকে আমরা দুনিয়ায় এসে এই বিপদের মধ্যে আছি। আপনাকে কে বলছিল নিষিদ্ধ ফল খাওয়ার জন্য? গেলেন কেন ওইখানে? যা বলার মুসা যেরকম, আপনারা তো ওনার তবিয়ত সম্পর্কে জানেন, খুব গরম মেজাজের মানুষ, বাবাকে অনেকদিন পরে পাইয়া যেভাবে ধরা সেভাবেই ধরছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার কি কথা শেষ? হ্যাঁ, কথা শেষ। তাহলে তুমি কি তাওরাত পড়েছো? হ্যাঁ, তাওরাত পড়েছি। তাওরাতে কি লেখা আছে? তাওরাতে লেখা আছে প্রত্যেক মানুষের সৃষ্টিরও 50,000 বছর আগে আল্লাহ তাআলা তার তাকদীরকে লিপিবদ্ধ করে রেখেছেন। তো হযরত আদম বললেন, তাহলে বলো আমার কি করার আছে? এরপর যে মুসা আলাইহিস সালাম চুপ করলেন, এই বিষয়ে আর কোনো প্রশ্ন করলেন না। সুতরাং তাকদীর সম্পর্কে জানবেন, শুনবেন, প্রশ্ন করবেন না। হযরতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যিনি অত্যন্ত যোগ্যতা সম্পন্ন একজন ইমাম ছিলেন, তিনি বলতেন কাদ কাতালানি মাসআলাতুল কদর, আমাকে জবাই করে দিয়েছে তাকদীরের মাসালা। তাকদীরের মাসালা সম্পর্কে প্রশ্ন করলে আমি আবু হানিফা কোনো উত্তর দিই না, এই মাসলা আমাকে জবাই করে দিয়েছে। এটা একটু আগাইলে ইমানও যাবে, আমলও যাবে, আমও যাবে, সালাও যাবে। সুতরাং তাকদীর বিশ্বাস করবেন, কিন্তু অতিরঞ্জন করবেন না। 7 নম্বর বিষয় হলো, অর্থের অভাবে ভয়ে জন্মরোধ করা যাবে না।
বাচ্চা জন্ম দেওয়া বন্ধ করে দেওয়া, এটা টাকার অভাবে, সম্পদের অভাবে, এটা আল্লাহ তাআলা করতে নিষেধ করেছেন। 8 নম্বর হলো ব্যভিচার করা যাবে না, জেনা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনাকে ফাহিশা কাজ বলেছেন। শুধু জেনা নয়, দাওয়াই জেনা, জেনার সাথে জড়িত যত কাজ ওগুলো একজন ইমানদার করতে পারে না। সেটা হতে পারে নাচের আসর, গানের আসর, কনসার্ট, বিভিন্ন রকমের ড্যান্স, এগুলো কোনো ইমানদার করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো করতে নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাহিশাতান ওয়া মাকতান ওয়া সাআ সাবিলা। এটা আল্লাহ তাআলার ক্রোধের কারণ, ঘৃণার কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কোনোভাবেই পছন্দ করেন না। মানুষকে মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আত্মহত্যা, অন্যায়ভাবে হত্যা করা সবই হারাম। আত্মহত্যা কেন হারাম? এটার মূল লজিকটা হলো আত্মা আপনার না, আত্মা কার? আল্লাহর দেয়া। আপনি মালিক হলে আপনি এটাকে ধ্বংস করতে পারেন, আপনি জমির মালিক, আপনি বিক্রি করে দিতে পারেন। আপনি তো আপনার আত্মার মালিক নন যে আত্মহত্যা করার দায়ভার আপনাকে দেওয়া হয়েছে। বরং যেহেতু আল্লাহ তাআলা আত্মার মালিক, তার নির্দেশনার বাইরে আত্মাকে হত্যা করার কোনো সুযোগ নাই, এটা করা যাবে না। 10 নম্বর বিষয় হলো ইয়াতিমের হক, এটা যেন আমরা ঠিকঠাক মতো আদায় করি। এটা এমন অনেক মানুষ আমরা আছি, ভাতিজা ছোট, ভাই মরে গেছে, কৌশল করে বুদ্ধি করে জমি হাতে নেওয়ার মানুষ অনেক এদেশে আছে, আছে না নাই? এতিমের হকটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা হলো একেবারে অগ্নিকুণ্ড। কোরআনেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সেটা কি আগুন যেন তার পেটে সে ধারণ করলো। সুতরাং এতিমের হক যেন আমরা কেউ নষ্ট না করি, আল্লাহ তাবারক তাআলা এই লাইলাতুল মেরাজ এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 12 নম্বর শিক্ষা যেটা, সেটা হলো পরিমাপ সঠিকভাবে দেওয়া। মুতাফফিফিন, সূরা আল মুতাফফিফিন, সেখানে আল্লাহ তাআলা পরিষ্কার ঘোষণা করেছেন, বর্ণনা করে দিচ্ছেন আমার মানুষের সহজাত অভ্যাস, যখন আমরা দেই তখন মাপে কম দেওয়ার চেষ্টা করি, আর যখন নেই তখন মাপটা নিজের জন্য একটু বেশি করে নেওয়ার চেষ্টা করি। এটা মানুষের সহজাত প্রবৃত্তি। মানুষ যদি দুইটা টাকা দেন, 500 টাকার দুইটা নোট, ভ্যালু একরকম না? কথা বলেন না কেন? 1000 টাকার নোট পুরাতন হোক আর নতুন হোক, ভ্যালু একরকম না? একরকম না? তো একটা যদি কড়া কড়া চকচকা নোট হয় আর একটা মোটামুটি পুরাতন হয়, দুইটা নোট আপনাদের দুইজনের সামনে রাখা হয়, আপনি কোনটা নেবেন? নতুনটা। এইটা হলো মানুষের সহজাত প্রবৃত্তি। আপনি এটাও একটু মাথায় নিলেন না, পুরানটাও তো যেই টাকা আর নতুনটাও এই টাকা, বাজারে নিলে তো আমাকে সমান পরিমাণেই আমি এটা ব্যবহার করতে পারবো, দরকারটা কি আমার কর করাটা, আমি একটু নরমটাই নিয়ে যাই। নরমটাকে আমরা কেউ নিব? আমরা সব সময় কর করাটা নিতে চাইব। সহজাত প্রবৃত্তি হলো মানুষ ভালোটা চায়, খারাপটা কেউ গ্রহণ করতে চায় না। আর মাপ দেওয়ার ক্ষেত্রে এই কম দেওয়ার বদভ্যাস, এটা আজকে নয়, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিগোষ্ঠীর লোকেরা মাপে কম দিত, ওই বদভ্যাস যে একবার চালু হয়েছে এটা আর বন্ধ হয় নাই। আমরা ধীরে ধীরে এটা বাড়ানোর চেষ্টা করছি, কমানোর চেষ্টা করিনি।
একই পরিমাণ গোশত, 1000 গ্রাম গোশত, 1 কেজি গোশত কিনবেন, দোকান থেকে কিনে আরেক দোকানে নিয়ে মাপবেন 100 গ্রাম কম, আরো বেশিও নাকি হয়। এগুলো কি কেরামতি বলেন? এখান থেকে কিনে ওইখানে আরেক পাল্লায় মাপলে 100 গ্রাম 200 গ্রাম কমে যায়। তাহলে কম দেওয়ার যে অভ্যাস, এটা কিন্তু আমাদের যায়নি। ইমান আছে, ইসলাম আছে, দিন আছে, আমরা সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু মাপের ক্ষেত্রে আমরা নিজেরা সঠিক মাপটা দিতে পারি না। 13 নম্বর বিষয় যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেটি হলো অনুমান নির্ভর কোনো কথা বলা যাবে না। আজান, আমরা অনুমান করে কিন্তু অনেক কথা বলে ফেলি, এমনকি আমরা আমাদের দিনই ভাইদের বিরুদ্ধেও কথা বলি। একটু জিজ্ঞেস করি না, ভাই আপনি এই ঘটনাটা শুনলাম সঠিক কিনা, জিজ্ঞেস করেন, তথ্য নেন, তথ্য নেওয়ার পরে সঠিক হলে তারপর বলেন। আর এটা তো মুনাফেক হওয়ার জন্য সবচেয়ে বড় উদাহরণ যে আপনার যা মনে চায় তাই বলেন, যা মনে চায় তাই বলেন, যা চান তাই আপনার বলতে ইচ্ছে করে। এটা কিন্তু আসলে খুবই খারাপ জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়াকুম ওয়াজান্না, হাদিস এসেছে ইয়াকুম ওয়াজান্না, তোমরা ধারণা করে কথা বলা থেকে বেঁচে থাকো, কারণ ধারণা করে কথা বলা মানেই হলো কোনো না কোনো একটা ভুল কিছু মেসেজ পৌঁছে দেওয়া। এই মেসেজ যেন কারো কাছে না পৌঁছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, আমরা এটা যেন না করি। 14 নম্বর বিষয় হলো গর্ব বা অহংকার বর্জন করা। এটা তো একটা সাধারণ বিষয় যেটা মানুষের সহজাত প্রবৃত্তি হয়ে দাঁড়িয়েছে। আমাদের গর্বের অনেকগুলো সিস্টেম আছে। আমরা কেউ টাকার অহংকার করি, কেউ সার্টিফিকেটের অহংকার করি, কেউ জ্ঞানের অহংকার করি, কেউ ছেলে মেয়েদের অহংকার করি, কেউ পদ পদবীর অহংকার করি, কেউ জায়গা সম্পত্তির অনেক বেশি তার অহংকার করি। কারো কারো কাছে পাশে বসলে দেখবেন সে শুধু হিসাব দিতেছে, আমার উমুক শহরে এতটা ফ্ল্যাট, উমুক শহরে এতটা বাড়ি, আমার উমুক গাড়ি, আমার ও জায়গায় জমি আছে, শুধু বলতেই থাকে। আপনি শুধু একটু উঠিয়ে দিবেন, অথবা উঠান বা না উঠান, উনি বলতেই থাকে। কি কারণে? আপনি কি জিজ্ঞাসা করেছিলেন আপনার কয়টা বাড়ি আছে? কিছু মানুষ দেখবেন আমলেরও কি করে অহংকার করে। আপনার পাশে দিয়ে বসছে জুব্বওয়ালা দাড়িওয়ালা একজন মানুষ, প্রথমে জিজ্ঞাসা করবে কেমন আছেন, বাড়ি কোথায়, তারপর জিজ্ঞাসা করবে আপনি কয়বার হজ করেছেন। আপনার সাথে ডায়লগটা হলো আপনি কয়বার হজ করেছেন, অর্থাৎ উনি এটা বুঝাতে চেয়েছে উনি বেশ কয়েকবার হজ করেছেন। তো আপনি পাল্টা জিজ্ঞাসা করবেন ভাই আপনি কয়বার গেছেন, তখন একটা একটা ওই যে প্রথমবার 82 সনে গেছিলাম, তারপর একবার 90 সনে গেলাম, তারপর আবার 97-তে গেলাম, তারপর ছেলেরা নিয়ে গেল, এইভাবে একটা ফিস্তি আপনার সামনে তুলে দিবে। এই পুরাটাই হলো গর্ব, রিয়া এবং সুমআ, এটা দ্বারা পুরো আমল বরবাদ হয়ে যায়। এই কিবিরগুলো, অহংকারগুলো দূরে কেমন হয়। একটা হলো কিবির, যেটা মানে আসলি কিবির, মূল অহংকার, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে পরিষ্কার নিষেধ করে দিয়েছেন। একমাত্র মুতাকাব্বির হওয়ার ক্ষমতা এই সিফাতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
মুতাকাব্বির অহংকারী, এইটা কারো গুণ হইতে পারে না, এটা একমাত্র কার গুণ? সহিহ হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কিবরিয়া উরিদাই, এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন চাদর হলো, অহংকার হলো আমার চাদর। আপনার চাদর ধরে যদি কেউ টানে আপনি কি পছন্দ করবেন? তো আল্লাহ চাদর ধরে যারা টানে আল্লাহ তাদেরকে পছন্দ করে না। আর এই যে রিয়া এবং সোমা, শোনানোর জন্য অহংকার, বলার জন্য অহংকার, দেখানোর জন্য অহংকার, এগুলো হলো শিরকে আসগার। এই শিরকে আসগরের দ্বারা সমস্ত আমল বরবাদ হয়ে যায়। এটার সর্বনিম্ন পরিমাণে হলো কবিরা গুনাহ। তাই আবার বুঝেন আপনি কোনটা করে কি নষ্ট করতে চান। আমরা যেন কোনোভাবেই আমাদের কোনো কাজে অহংকার প্রকাশ না করি, সেটা চাই জ্ঞানের অহংকার হোক, চাই সম্পদের অহংকার হোক, চাই সৌন্দর্যের অহংকার হোক, অথবা বংশের অহংকার হোক। কিছু কিছু মানুষ দেখবেন বংশের খুব অহংকার করে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মর্যাদা একটাই, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তো কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া দেখবেন। কোন বাড়ির, কোন ডিগ্রির, কোন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শিক্ষাগুলো গ্রহণ করার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। মেরাজের রাতে মেরাজকে উপলক্ষ করে কোনো ইবাদত নাই। এই মেরাজের এত রাকাত নামাজ, এত রাকাত এগুলো কিছুই নাই। এই বেদাতগুলো সমাজে চালু আছে, আমরা এগুলো থেকে বিরত থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেদাত মুক্ত আমল এবং শিরিক মুক্ত ঈমান অর্জন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।